আমরা আসছি জেলায় জেলায়, আসছি পাড়ায় পাড়ায়। আপনার চারপাশে ঘটে যাওয়া খবরাখবর তুলে ধরবো আমরা। রাজনীতি থেকে বিনোদন, আবহাওয়া থেকে অফবিট, সব ধরনের খবর তুলে ধরবো আপনাদের।
যুক্ত থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন Kolkata News 19।
গত 26সে আগস্ট আটাপাড়া 30 এ বাসস্ট্যান্ডের এক নম্বর রিক্সা স্ট্যান্ডে জন্মাষ্টমী উপলক্ষে লোকনাথ বাবার পুজো অর্চনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। একদিকে লোকনাথ বাবার পূজা, অন্যদিকে বাউল গানের অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সেদিনের অনুষ্ঠানে জয় নিতাই বাউল সম্প্রদায়ের আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বাউল বিশ্বজিৎ মণ্ডলের বাউল গান সেদিনের উপস্থিত দর্শকদের মুগ্ধ করে তোলে। তারই পাশাপাশি তারা জন্মাষ্টমীর পরের দিন 600 লোকের মধ্যে ভোগের প্রসাদ বিতরণ করেন। তারা শুধু এই পূজাই করেন না, সমাজসেবামূলক কাজও অনেক করে থাকেন। আসুন আমরা দেখে নিই খবরের বিস্তারিত।
ভরিয়া দাও হয়ে আত্মহারা। ওই তো তোমার বন্ধু তরাইছে ভব সিন্ধু, ওই তো তোমার বন্ধু তরাইছে ভব সিন্ধু। এক বিন্দু আশা তুমি, এক বিন্দু আশা তুমি করিও না। কালী বলো তারা বলো মোহন আমার, কালী বলো তারা বলো মোহন আমার। আনন্দ কাননে মন, আনন্দ কাননে মন করয় নিবাস। কালী বলো তারা বলো মোহন আমার, কালী বলো তারা বলো মোহন আমার। মন আমার মুখে বলো হরি নাম শ্রবণ করো কানে। কত পাপি তাপি করে গেল এই হরি নামে। মুখে বলো হরি নাম শ্রবণ করো কানে। হরি নামে আছে সুধা, হরি নামে আছে সুধা অমৃত সমান। কে আনিল রে, কোথা ছিল রে মধুমাখা হরি নাম, হরি নাম মধুমাখা।
হরি নাম। বিজয় দিবস গতি না, আর প্রেমানন্দে বাহু তুলে হরি বল ভাই, হরি নাম জলে ডুব দিলে, হরি নামের জলে ডুব দিলে জুড়াই বলো প্রাণ। কে আনিল রে, কোথায় ছিল রে, মধুমাখা হরি নাম, হরি নাম, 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 মধুমাখা হরি নাম।
তুই তো তারা গাছের শাল, সোনা দিয়া মুড়াই মুখান, নয়া গাছের মালিক রে আমার। তুই তো তারা গাছের শাল, সোনা দিয়া মুড়াই মুখান, নয়া গাছের মালিক রে আমার।
নবীন বয়সে মোরে করিলে জল নিয়ে যাব মোরা রে ভোলা বাবার মন্দিরে, দূর হবে দুঃখ ব্যথা রে ভোলা বাবার কৃপাতে। ওই সবাই মিলে একটু হাতে তালি দিয়ে একসাথে কি হবে না? বসে থাকলে তো হবে না। কৈলাসে থাকেন বাবা থাকে চন্দনেশ্বরে, বদ্রীনাথে থাকেন বাবা থাকে কৈলাসে থাকেন বাবা থাকে চন্দনেশ্বরে, বদ্রীনাথে থাকেন বাবা থাকে তারকেশ্বরে। জল নিয়ে জল নিয়ে জল নিয়ে যাব মোরা রে ভোলা বাবার মন্দিরে, দূর হবে দুঃখ ব্যথা রে লোকনাথ বাবার কৃপাতে। জল নিয়ে যাব মোরা রে ভোলা বাবার মন্দিরে, দূর হবে দুঃখ ব্যথা রে লোকনাথ বাবার মন্দিরে। দেখছি হাতে তালি থেমে যাচ্ছে, একসাথে কি একটু সাহায্য করে হবে না? দূর করে মনে জ্বালা থাকে ভক্তের মাঝারে, থাকে বাবা মন্দিরে, থাকে বাবা মন্দিরে। বাবা আমার মাথা ভোলা দূর করে মনে লোকনাথ বাবার কৃপাতে। জল নিয়ে যাব মোরা রে ভোলা বাবার মন্দিরে, দূর হবে দুঃখ ব্যথা রে ভোলা বাবার কৃপাতে। জল নিয়ে যাব মোরা রে ভোলা বাবার মন্দিরে, দূর হবে দুঃখ ব্যথা রে ভোলা বাবার কৃপাতে। দূর হবে দুঃখ ব্যথা রে লোকনাথ বাবার কৃপাতে। জয় বাবা লোকনাথ কি, জয় বাবা লোকনাথ কি, জয় বাবা লোকনাথ কি।
প্রত্যেকটা গানের শেষে
তো শুধু মায়ের নাম বললে হবে না, আমি যখন ওই ঘরে বসেছিলাম সবাই বলছে নাচানাচির গান হোক, নাচানাচির গান হোক, নাচানাচির গান হোক। হ্যাঁ এসছো তো, যদি জায়গায় বসে তালে তালে।
অনুষ্ঠানটা হচ্ছে, কি বার্তা দেবে যারা করছে রিস্কা স্ট্যান্ড, বাস স্ট্যান্ড, কি বার্তা দেবে তারা?
আমি বলবো, এই যে লোকনাথ বাবার যে জন্ম উৎসব, তাতে যে বাউল গান দেওয়া হয়েছে, আমাদের বাংলার যে পল্লীগীতি, যেটা মানে আদি বাউল গান, এটা আমাদের সব কিছু তুলে ধরে। ভগবান লোকনাথ বা সব ভগবানের বিষয় এই বাউল গানে তোলা হয়। তো বাউল গান দিয়েছে, এটা খুবই ভালো কথা। আমি চাইবো যে ওনারা এই অনুষ্ঠানটা আরও এগিয়ে নিয়ে যাক। ওনাদের জন্য আমি চাইবো ওনারা এই অনুষ্ঠানটা আবার এগিয়ে নিয়ে যেতে পারুক।
হ্যাঁ, তোমার নাম?
আমার নাম বিদিকা সরকার।
কোথা থেকে এসছো?
আমি সোনারপুর থেকে এসেছি।
প্রিয় বাস স্ট্যান্ড 1 নম্বর রিক্সা স্ট্যান্ডের যে অনুষ্ঠানটা হচ্ছে, কি বার্তা দেবেন এদের সম্বন্ধে?
এই অনুষ্ঠানটা 30 বাস স্ট্যান্ডে আমরা প্রতি বছর করি। পালান্দা আমাদেরকে নিয়ে আসে, সেই পালান্দার ডাকে আমরা প্রতি বছর এখানে অনুষ্ঠান করতে আসি। খুব ভালো লাগে, পরিবেশটা খুব ভালো। এর জন্যেই আমরা পালান্দার ডাকে প্রতি বছর আমরা এখানে অনুষ্ঠান করতে আসি।
তো নমস্কার। উপস্থিত সকল দর্শক মণ্ডলীকে জানাই আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা লোকনাথ পূজার এবং আমার তরফ থেকে আপনাদের সবাইকে প্রণাম।
আমি বিশ্বজিৎ মণ্ডল, বাউল। আমার বাড়ি লেক টাউন, পাতিপুকুর।
তো আজ এই লোকনাথ বাবার জন্মতিথি এবং তার সাথে আমার
বিশ্বজিৎ বাউল।
স্ট্যান্ড 1 নম্বর রিক্সা স্ট্যান্ডের উদ্দেশ্যে এই যে জন্মাষ্টমীর এত বড় অনুষ্ঠানটা হচ্ছে, এখানে এসে কেমন লাগছে, কি বার্তা দেবেন?
আমি 30 এ বাস স্ট্যান্ড আর 1 নম্বর রিক্সা স্ট্যান্ডে কল্যাণদার জন্য আজকে এখানে আসতে পেরেছি, তার জন্য নিজেকে অনেক ধন্য মনে করছি। কারণ আজকে ওদের অক্লান্ত পরিশ্রমের জন্য এখানে এত বড় একটা অনুষ্ঠানের আয়োজন করেছে। তো চাইবো যে এই অনুষ্ঠানটি একদম সুন্দরভাবে তো একদম পরিপূর্ণভাবে তৈরি হয়ে যাক এবং আমরা সত্যি খুব ধন্য মনে করছি আজকে এখানে আসতে পেরে।
আপনার নাম?
আমার নাম মমিতা সরকার।
আপনি কোথা থেকে আসছেন?
আমি এসেছি বেলঘরিয়ার থেকে, নিমকালীপুর।
বাজার রিক্সা স্ট্যান্ড ও পল্লীবাসী বৃন্দ থেকে আপনাদের চ্যানেলকে আমি স্বাগত জানাচ্ছি। আপনারা যে আমাদের এই অনুষ্ঠানের জন্য এসছেন, এটা আমাদের খুব গর্বের বিষয়। আজকে আমরা বিগত 30 বছর ধরে অনুষ্ঠান করছি এবং এই পল্লীবাসীবৃন্দ আমাদের সহযোগিতা করে দেখে আটাপাড়া অঞ্চলের মানে বরানগর অঞ্চলের, বরানগর পৌরসভা অঞ্চলের লোক সহযোগিতা করে দেখে আমরা এই অনুষ্ঠানটা করতে পারছি। আজকে দীর্ঘ নাই নাই করে মানে এক এক করে 30 বছর আমাদের এই অনুষ্ঠান শুরু হয়েছে। প্রথম এত বড় অনুষ্ঠান করতে পারতাম না, আজকে পল্লীবাসীবৃন্দ আমাদের সহযোগিতা করছে দেখে আমরা 30 বছরে পদার্পণ করেছি এবং আশা করি পল্লীবাসীবৃন্দ যদি আমাদের আরও সহযোগিতা করে, আমরা হয়তো বিগত দিনে থাকবো না, কিন্তু আমাদের পরবর্তীতে যারা আসবে পল্লীবাসী যদি আমাদের সহযোগিতা করে, অবশ্যই অনুষ্ঠানটা আরও বড়, আরও আরও আর বড় হবে। এটা আমাদের গর্বের বিষয়। এবং আপনারা যে আপনাদের চ্যানেল যে আমাদের কাছে এসছেন, আমরা এটা গর্বিত, আমরা এটা এর জন্য গর্বিত। পরবর্তীতে আপনারা হয়তো আজকে এসছেন, পরবর্তীতে হয়তো আরও কোনো চ্যানেল আসবে। এর জন্যে আমরা যেমন যত ভালো কাজ করব ততই আমাদের কাছে লোক আসবে। আর আমার পক্ষ থেকে আমাদের এখানে যে একটা অ্যাড আছে, অ্যাডভার্টাইজমেন্ট আছে, সেও দু এক কথা বলবে। ওই রাহুল টেক ওয়ার্ল্ডের পক্ষ থেকে রাহুল কিছু কথা বলছে।
নমস্কার, আমিও খুব নমস্কার, আমি রাহুল, রাহুল টেক ওয়ার্ল্ডের পক্ষ থেকে। তো আমরা এখানে অ্যাডভার্টাইজমেন্ট করতে, অ্যাকচুয়ালি এখানে তো অ্যাডভার্টাইজমেন্ট করার কোনো এই না, এখানে সবাই এত কাছের নিজেদের মধ্যে, তো অবশ্যই যে দাদা সেও খুব কাছের, আমাদের কাকা আমাদের খুব কাছের। তো এখানে অ্যাডভার্টাইজমেন্টটা সে মোদ্দা বিষয় সেটা না, তো অবশ্যই যে এখানে এদেরকে এত সাপোর্ট পাওয়া যায়, ডাকলে যে আমাদের কত রকম অসুবিধার সময় এরা আমাদের পাশে থাকে। তো এইটুকুনি আমার বলা যে আমিও চাই যাতে এদের এই পুজোটা আরও বড় হোক, আরও এগোক, আর আমরা তো সবসময় পাশে আছি।
আমার দাদা প্রথম থেকে আমাদের আগে আমরা যেমন রিক্সা, আমরা রিক্সা চালক, স্ট্যান্ড থেকে আমরা রিক্সা চালক, এও রিক্সা চালক, এখন এ একটা অন্য কাজ করে ঠিক আছে, কিন্তু সর্বসময় আমাদের সঙ্গে থাকে এই অনুষ্ঠান পারপাসে। ও যেখানে থাকুক শত কাজ ফেলে দিয়েও আমাদের এই অনুষ্ঠানে এসে আমাদের সঙ্গে সঙ্গত দেয়। তুই কিছু বল।
নমস্কার, আমি বলতে চাইছি এইটা ছোট যখন আমরা পুজো করতাম তখন এইটা মাটি দিয়ে করতাম, মাটি দিয়ে বাবা লোকনাথ করতাম। তারপরে এই এলাকার আটাপাড়া অঞ্চল বিশেষ লোকজন সবাই আমাদের সঙ্গে সহযোগিতা করেছেন, করে আজকে পুজোটা এই জায়গাটায় চলে গেছেন।
আমাদের রান্নাঘরটা একটু দেখবেন, রান্নাঘরটা একটু দেখেন। দীর্ঘদিনের সহকর্মী বিগত 2.5 মাস আগে ওর পরপর দুটো স্ট্রোক হয়ে যায়, যার জন্য আজকে অসুস্থ অবস্থায় রয়েছে। এও আমাদের সঙ্গে রিক্সা চালাতো। আজকে আমাদের রিক্সা চালকদের যে অবস্থা আপনারা বুঝতেই পারছেন, কিন্তু বর্তমানে একদম এর পরিবারটাও অসহায়, কিন্তু তবুও আজকে এই অনুষ্ঠানের জন্য যাক ঠাকুরের ইচ্ছে বেঁচে আছে। আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করি যে এর যেন সুস্থ হয়, ভালোভাবে যেন আমাদের সাথে একসঙ্গে মিলে কাজকর্ম করতে পারে। আপনাদের পক্ষ থেকেও আপনারা বলবেন যে ঠাকুরের কাছে প্রার্থনা করবেন যেন এর জন্য সুস্থ হয়। তুমি কিছু বলো,
কিছু বলো, কিছু বলো।
তুমি বলো না, ঠাকুরের কাছে প্রার্থনা কথা বলো। আপনাদের চ্যানেলের পক্ষ থেকে, ও তো কথা ঠিক বলতে পারছে না, আপনাদের চ্যানেলের পক্ষ থেকে ঠাকুরের কাছে একটু প্রার্থনা করবেন যে যেন সুস্থ হয়, সামনে বছর যেন ও এই রান্নাবান্নার কাজটা সম্পূর্ণ ও নিজেই করতো, আজকে অসুস্থ অন্য লোক এসে কাজ করছে। অর্থাৎ আপনারা ঠাকুরের কাছে প্রার্থনা করবেন যাতে এ যেন সুস্থ হয়।
আমরা সবাই বাবা লোকনাথের কাছে প্রার্থনা।
জয় বাবা লোকনাথ,
জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ। আটাপাড়া রিস্কা স্ট্যান্ড, আটাপাড়া রিস্কা স্ট্যান্ড, আটাপাড়া রিস্কা স্ট্যান্ড, আটাপাড়া রিস্কা স্ট্যান্ড, এক নম্বর রিস্কা স্ট্যান্ড, এক নম্বর রিস্কা স্ট্যান্ড, হিপ হিপ পুরে।
জয় জয়।
জয় জয় বাবা লোকনাথকে।
জয় বাবা লোকনাথ ব্রহ্মচারী। আগত সকল পুণ্যার্থীকে জানাই সাদর আমন্ত্রণ। বাবা রণে বনে জলে জঙ্গলে কত করিবে আমাকে স্মরণ করিও। আমি।
এরকম আরও খবর পেতে আপনারা আমাদের চ্যানেলটিকে প্রচুর প্রচুর পরিমাণে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করুন।